Positive Barta প্ল্যাটফর্মে। আপনারা সকলেই জানেন যে আমরা প্রত্যেক দিন এখানে বিভিন্ন পজিটিভ থিঙ্কিং নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো আজকেও আমরা উপস্থিত হয়েছি, এখন বাজছে পাঁচটা। আপনারা সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে আসার জন্য ধন্যবাদ। আজকে আমরা যিনাকে পেয়ে গেছি তিনি হচ্ছেন আমাদের রানাবাবু, রানা ঘোষবাবু। আপনারা সকলেই জানেন ইনি একজন বিশিষ্ট সমাজসেবী। চলুন জেনে নেওয়া যাক আজকে আমাদের রানাবাবুর পুরো জীবনী নিয়ে। সর্বপ্রথম রানাবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টেজে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
তো স্যার, আপনি ত্রিপুরাতে বিগত অনেক বছর ধরে সমাজসেবা কাজ করে যাচ্ছেন। তো স্যার, এই ধরনের সমাজসেবা কাজের যে আপনার যে থিঙ্কিং, যে যে হ্যাঁ আমি সমাজসেবা করব বা আমি এই কাজে আমি আমি খুব স্যাটিসফ্যাকশন পাচ্ছি, এটা আপনার কবে থেকে সে এসেছিল?
সবাইকে নমস্কার। আজকে সকালবেলা ধরুন এগারোটা সাড়ে এগারোটার দিকে হবে, আমি প্রথম জানতে পারি একটা ফোন কলের মাধ্যমে যে আমাদের ত্রিপুরা রাজ্যে Positive Barta. তো প্রথমেই আমার ভালো লাগে যে ওভার ফোনে যে আমাকে বলছিল সেটা নিয়ে ওনার কথা এবং Positive Barta নিয়ে উনি যা যা বললেন আমাকে এবং Positive বার্তার আগামী দিনের ভবিষ্যৎ বললেন, পুরো বিষয়টাই আমার কাছে খুব ভালো লাগলো। এবং আমাদের রাজ্যে পজিটিভ নিউজ নিয়ে ওরা আগামী দিনের পথ চলা শুরু করেছে, সেটা আমি গর্বের সহিত বলতে পারি যে এই রাজ্যের বুকে অবশ্যই এই Positive বার্তার একটা সুনাম অর্জন করবে। দেখুন, পরবর্তী সময় যখন আজকের দিনেই আপনারা আমাকে দুর্গাপুজোর ঠিক প্রাক মুহূর্তে আমাকে বার্তা দিলেন যে Positive বার্তাতে আজকে আসতে হবে, আপনার কিছু আলোচনা করব আপনাকে নিয়ে, তো আমার ভালো লাগে এবং আপনাদের সঙ্গে এসে আজকে বসি এখানে। তো এই বসার থেকে প্রথমেই আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে রাজ্যবাসীকে আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই। আমি শুভেচ্ছা জানাই Positive Barta মিডিয়া চ্যানেলের সঙ্গে যারা জড়িত আছে প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই এবং তাদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
ধন্যবাদ স্যারকে।
দেখুন, আপনি সমাজসেবা নিয়ে আমাকে বলছিলেন যে এটা নিয়ে আমার কি অভিমত রয়েছে। প্রথম বিষয় হলো সমাজসেবা সে সমাজসেবা, সমাজসেবক যে কেউই হতে পারে, মনের ইচ্ছা শক্তি থাকতে হবে। অদম্য ইচ্ছাশক্তি যদি তার মধ্যে থাকে, তাকে কেউ পিছনে টানতে পারবে না এবং সে অবশ্যই সমাজসেবা, সমাজের জন্য কিছু করা, মানুষের জন্য কিছু করা, তার থেকে তাকে বিরত কোনো অবস্থাতেই করা যাবে না। আমাদের যে সমাজসেবা, বিশেষ করে আমি যদি আমার ব্যক্তিগত কথা বলি, আমাদের সমাজসেবাটা শুধুমাত্র আমার ব্যক্তিগত নয়। আমরা একটা, যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে কাজ করি, আমরা সকলে মিলে বা আমরা যুবকরা যারা আছি, আমাদের পরিচিত, আমরা দীর্ঘদিন যাবৎ যারা একসঙ্গে কাজ করছি, আপনারা শুনেছেন যে রিসেন্ট হয়তো এক মাসও হয়নি এখনো, আমাদের রাজ্যে বন্যার একটা ভয়াবহ পরিস্থিতি ছিল এবং কিছু কিছু জায়গায়, বিশেষ করে অমরপুরের দু তিনটে গ্রামের অবস্থা আজকের দিনেও খুব করুণ। এবং সেই বন্যার পরিস্থিতির মোকাবেলা করা না শুধু, ওই পরিস্থিতিতে রাজ্যের প্রত্যেকটা বিপদসংকুল অবস্থায় নিজেকে সামিল করা, এই বিপদময় পরিস্থিতিতে নিজেকে বিলিয়ে দেওয়া, মানুষের জন্য কিছু করা, মানুষকে উদ্ধার করা, জীবন বাজি রেখে মানুষকে বিভিন্ন জায়গা থেকে তুলে আনা, মানুষের ঘরে ঘরে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া, যে শিবিরগুলো হয়েছিল সেই শিবিরে মানুষ ঠিক আছে কিনা তাদের খোঁজ খবর নেওয়া, তাদের খাওয়া থেকে শুরু করে তাদের প্রাত্যহিক জীবনের সমস্ত বিষয় ঠিক আছে কিনা তা প্রত্যেকের সামনে গিয়ে বোঝা এবং বিশেষ করে যারা শিশুরা আছে তাদের স্বাস্থ্য ঠিক আছে কিনা, এবং বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি ডাক্তার ডেকে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা, এই সমস্ত কাজে আমাদের ছেলেরা যারা আছে একদম রাজ্যের প্রত্যেকটা জায়গায় যেই জায়গাতে বন্যা কবলিত পরিস্থিতি ছিল আমাদের ছেলেরা এগিয়ে এসছে। শুধুমাত্র আমি আমার কথা বললে এখানে কিছুই হবে না, কারণ আমি একা কিছু নই। যদি সকলে মিলে এটা না করতাম তাহলে আজকে আমরা পারতাম না এটা করতে। হ্যাঁ, এটাও বলবো, পাশাপাশি রাজ্য সরকার আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহা মহোদয় আমাদেরকে যা যখন যা বলেছি আমাদেরকে তাই সাহায্য করেছেন। আপনারা দেখেছেন হয়তো বিভিন্ন জায়গা থেকে উদ্ধার কাজের জন্য বিভিন্ন লোক উনি হেলিকপ্টারের মাধ্যমে আমাদের রাতারাতি এই রাজ্যের মধ্যে এনেছেন। এছাড়া আমাদের ভারতীয় জনতা পার্টিতে যারাই আছে কার্যকর্তারা সকলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য উনি বার্তা দিয়েছেন যে যে যেই জায়গাতেই থাকো, যেই পরিস্থিতিতেই থাকো, তোমরা এগিয়ে আসো, এখন মানুষের জন্য কিছু করতে হবে, সমাজের জন্য কিছু করতে হবে। তাই প্রত্যেকটা জায়গায় আমাদের ছেলেরা এগিয়ে আসে। আপনারা লক্ষ্য করেছেন যে ওই পরিস্থিতিতে আমাদের রাজ্যের বেশ কিছু যুবক আজকে আমাদের মধ্যে নেই, প্রাণহানি হয়েছে। এই বন্যা কবলিত মানুষকে উদ্ধার করতে তাদের জীবন দিতে হয়েছে। আমি আজকে স্টুডিও থেকে তাদের প্রতিও শ্রদ্ধা জানাই, বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি বলছি যে তাদের এই জীবন দেওয়া এবং প্রত্যেকটা জায়গায় আমাদের ছেলেরা যেইভাবে কাজ করেছে তার জন্যই আজকে এই উদ্ধার কাজ আমাদের সম্পূর্ণ আমরা করতে পেরেছি। তো সমাজের ক্ষেত্রে শুধুমাত্র বন্যা কবলিত পরিস্থিতিতে নয়, বিভিন্ন সময় মানুষ খেতে পারে না, আমরা দেখেছি মানুষের ঘরের ছাউনি চলে গেছে, ভূমিকম্পের সময় মানুষের ঘর ভেঙে গেছে, অথবা কোথাও স্বাস্থ্যের ব্যাঘাত ঘটছে, বিভিন্ন দুর্যোগপূর্ণ পরিস্থিতি এসছে। ওই সময়েও আমাদের রাজ্যের প্রত্যেকটা জায়গায় আমাদের ছেলেরা এগিয়ে আসে, আমরা এগিয়ে আসি এবং উদ্ধার কাজে আমরা সকলে হাতে হাত মিলাই, কাঁধে কাঁধ মিলাই, আমরা সবাই এগিয়ে যাই। তো সামাজিক কাজ করা, সমাজের জন্য কিছু করা, আমি অন্তত মনে করি যে কারুর একার পক্ষে সম্ভব নয়। যদি সম্ভবপরও যদি হয় সেটা দীর্ঘমেয়াদী নয়। তাই দীর্ঘমেয়াদী হতে গেলে কন্টিনিউ এটাকে চালাতে গেলে একটা সমষ্টির প্রয়োজন, একটা দলের প্রয়োজন এবং সকলে একত্রিত হওয়া প্রয়োজন, তাহলেই এটা সম্ভব হবে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে আপনার মূল্যবান বক্তব্য। তো স্যার, এই যে আপনাদের পুরো টিমটা আছে, এই যখন যেরকম সমাজসেবা কাজ করে যাচ্ছে, তো স্যার এই যে টিমটা আপনারা কিভাবে ট্র্যাক করতে পারেন যে কোনো জায়গায় কোনো সমস্যা হচ্ছে বা কোনো জায়গায় আমাদেরকে দরকার, সেটা আপনাদের নেটওয়ার্কটা বা আপনাদের যে কমিটিটা আছে সেটা কীভাবে কাজ করে একটু বললে খুব ভালো হতো স্যার।
দেখুন, আপনারা জানা আছে হয়তো আমাদের বিভিন্ন প্রত্যেকটা জেলাতে আমাদের জেলাভিত্তিক স্বাস্থ্যকেন্দ্র আছে, মহকুমা ভিত্তিক স্বাস্থ্যকেন্দ্র আছে এবং আমাদের আগরতলাতে সবচাইতে বড় যেটা মেডিকেল কলেজ জিবি হসপিটাল আছে। এছাড়া আরও একটি মেডিকেল কলেজ আছে টিএমসিতে। তো বিশেষ করে মফস্বল থেকে, মহকুমা থেকে, গ্রামের থেকে, বিভিন্ন জেলা থেকে প্রতিনিয়ত আমাদের আগরতলা জিবিতে, টিএমসিতে রোগীরা আসে। এরকম নয় যে আমি যেই সংগঠনের সঙ্গে কাজ করি শুধু ওই সংগঠনের লোকরাই আসে, বাইরের যারাও আসে ওই জায়গা থেকে। ধরুন আজকে কুর্তি কদমতলা একটা বিধানসভা আছে ত্রিপুরা রাজ্যের, যেটা সর্ব শেষ বিধানসভা, এদিকে কুর্তি কদমতলা, এদিকে হলো সাবরুম। সেখানে কেউ অসুস্থ হলো, তো ওইখানে আমাদের ছেলেরা যারা আছে, রাজ্যের যে সাতটা বিধানসভা আছে, প্রত্যেকটা বিধানসভাতে আমাদের ছেলেরা আছে। কিভাবে আছে? যেহেতু আমি একটা সংগঠন নিয়ে কাজ করি, আমি যুব মোর্চা নিয়ে কাজ করি, তো আমাদের যেরকম রাজ্য কমিটি আছে, ঠিক সেইভাবে আমাদের জেলা কমিটি আছে, আমাদের বিধানসভা ভিত্তিক মণ্ডল কমিটি আছে এবং প্রত্যেকটা বুথ স্তরে আমাদের কুড়ি পঁচিশ জনের একটা কমিটি আছে। এবং আমরা প্রত্যেকেই যে যার কাজে আমরা নিয়োজিত আছি, কেউ ব্যবসা করছে, কেউ চাকরি করছে, কেউ প্রাইভেট চাকরি করছে, কেউ অন্য কিছু করছে। তো এগুলোর পাশাপাশি আমরা সংগঠনের জন্য কাজ করি, যুব মোর্চা করি। তো রাজ্যের যে কোনো জায়গায় যদি কোনো খারাপ পরিস্থিতি হয়, সে স্বাস্থ্য বলুন বা যে কোনো জায়গায় অবস্থানেই বলুন, আমরা তৎক্ষণাৎ আমরা ফোন, ধরুন আজকে আপনি রাজ্যের একটা প্রত্যন্ত গ্রামে আপনি বিপদে পড়লেন বা যে কেউ একটা বিপদে পড়লো, আমাদের জানা আছে যে ওই বিধানসভাতে আমাদের ছেলেরা কে আছে, তার ফোন নাম্বার আমাদের কাছে আছে। প্রত্যেকটা বুথ স্তরে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পঞ্চায়েতে আমাদের কুড়ি পঁচিশ জনের করে একটা টিম আছে। আমরা তৎক্ষণাৎ তাকে বলি যে ওইখানে ওই লোকটা বিপদে পড়েছে, তাকে উদ্ধার করতে হবে বা তাকে সাহায্য করতে হবে। এবং সেই মোতাবেক সে তার টিম নিয়ে বা সে প্রথম অবস্থায় সে নিজে গিয়ে অবজারভেশন করে যে কি সেই বিপদটা বা তাকে উদ্ধার করার জন্য আর কি কি দরকার আছে। ঠিক সেইভাবেই আমরা কাজ করি। আজকে ধরুন ওই প্রত্যন্ত গ্রাম থেকে যদি কোনো রুগী বা যে কেউ যদি আমাদের আগরতলা জিবিতে আসে, টিএমসিতে আসে, তার রক্তের প্রয়োজন হয়, যা কিছু কিছু প্রয়োজন হয়, তো ওই জায়গা থেকে আমাদের ছেলেরা যারা আছে তারা ফোন করে দেয় যে আমাদের গ্রাম থেকে এই রুগীটা আসলো, আপনি একটু ফলো আপ করবেন। তো সেই মোতাবেক জিবিতেও আমাদের একটা টিম আছে, টিএমসিতে আমাদের একটা টিম আছে যে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে যে রুগীরা আসে বা যারা চিকিৎসার জন্য আছে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে এখানে চব্বিশ ঘন্টা একটা টিম ওয়াচ করে। আমরা সেই মোতাবেক তাদেরকে বলে দিই যে এখানে এই নামের এই পেশেন্টটা এসছে, এই তার বেড নম্বর, তৎক্ষণাৎ তার রক্তের প্রয়োজন হোক বা ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে, কারোর সঙ্গে কিছু বোঝাপড়া করতে হবে বা তাকে অন্য কিছু দিয়ে সাহায্য করতে হবে বা তার আর্থিক সাহায্যের কিছুটা দরকার আছে, যে কোনো পরিস্থিতিতে আমাদের ছেলেরা সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এবং আমরা গর্ববোধ করি আমাদের এই টিমের জন্য, আমাদের এই ছেলেদের জন্য, যে যারা যে কোনো পরিস্থিতিতে রাজ্যের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে, পাহাড়ে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এবং আজকের দিনে আমাদের যেই টিমটা এই রাজ্যের বুকে, আমাদের সেই টিমটা এরকম একটা বৃহৎ আকার ধারণ করেছে। আজকে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে এই রাজ্যের মানুষ বিপদে পড়ুক, একটা বহিরাজ্য থেকে, বিভিন্ন সময় আমার ক্ষেত্রে এরকম হয়েছে, যেহেতু আমি একটা রাজ্য নেতৃত্বে আছি এখন, তো আমরা যখন ন্যাশনাল মিটিংয়ে যাই, বিভিন্ন ন্যাশনাল কমিটির যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে আমাদের পরিচয় হয়, বার্তালাপ হয়। তো ওই রাজ্য থেকে যদি আমাদের রাজ্যে যে কোনো কারণবশত কেউ আসে, তখন ওই রাজ্য থেকে আমাদের ফোন করে, আমাকেও ফোন করেছে যে আমাদের রাজ্য থেকে এই লোকটা এসছে, তো সেই জায়গায় একটা বিপদে পড়েছে, আপনি প্লিজ সাহায্য করুন। তো তৎক্ষণাৎ আমি ওই টিমকে বলে দিই ওই জায়গায় যারা থাকে যে দেখো এই লোকটা বহিরাজ্য থেকে এসছে, আমাদেরকে সাহায্য করতে হবে, এবং আমাদের ছেলেরা সেই মোতাবেক তখন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তো আমাদের যে এই টিমটা এইভাবেই আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি এবং এইভাবে আমাদের আগামী দিনের পথ চলতে আমাদের সুবিধাজনকভাবে কাজ করার জন্য এই টিমটা বিশেষ অগ্রণী ভূমিকা আমাদের প্রতিনিয়ত তারা কাজ করছে।
সুন্দর স্যার। তো স্যার, বর্তমানে আপনার যে টিমটা বা আপনার যে পরিবারটা, সেটা কত বড় বলতে পারবেন?
দেখুন, আমার নয়, আমাদের টিমটা মোটেই আমার নয়, আমাদের। এখানে আমি রাজ্য নেতৃত্ব হতে পারি, কিন্তু আমার এখানে যতটুকু ভ্যালু, একটা গ্রামে আমাদের যে ছেলেটা বসে আছে বা যেই ছেলেরা বসে আছে তাদের সমান ভ্যালু। এখানে এরকম নয় যে আমি রাজ্য নেতৃত্ব দিই বলে আমার ওদের থেকে একটু উচ্চ মাপে আমি অবস্থান করি, এরকম কোনো কিছুই নয়। তো আমাদের টিমটা আজকে যেই রাজ্যে আপনাদের জানা আছে কিনা জানি না, এই তিন হাজার তিনশো পঞ্চাশটা বুথ আছে আমাদের রাজ্যে। তো প্রত্যেকটা বুথে ন্যূনতম কুড়ি থেকে বাইশ জন করে আমাদের টিম আছে। আপনাদের জানা আছে যে এক একটা বুথে কতজন লোক থাকে, হাজার বারোশো দেড় হাজার লোক থাকে। তো সেই মোতাবেক প্রত্যেকটা বুথ স্তরে আমাদের কুড়ি বাইশ জনের একটা টিম আছে। তো তিন হাজার তিনশো পঞ্চাশটা বুথে কুড়ি বাইশ জনের করে টিম আছে, আপনারাই বুঝে নিন আমাদের আজকের এই টিমটা কত বড় হতে পারে। তো এই টিমটা শুধুমাত্র আমাদের যে আমাদের সংগঠনে বা আমাদের যারা একসঙ্গে কাজ করি, আমি একটু আগেও বলেছি যে যে তারা আমাদের কেউ যদি বিপদে পড়ে তাদের সাহায্যে এগিয়ে আসে তা নয়, এটা যে কোনো জায়গার লোক বলুন, যে কোনো মানুষ বলুন, এই রাজ্যের বুকের প্রত্যেকের জন্য আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং বহিরাজ্যেরও যদি কেউ এই রাজ্যে আসে তাদের জন্য আমাদের সাহায্যের হাত সর্বদা খোলা আছে।
খুব সুন্দর স্যার। তো স্যার, এই যে সমাজসেবা আপনারা কাজগুলো করছেন, তাহলে বিগত বছরে যখন দু হাজার উনিশ কুড়িতে আমাদের কোভিড নামক যে ভয় মহামারীটা এসেছিল, তো সেই সময় আপনাদের এই টিমটা প্রচুর পরিশ্রম করেছিল, আমি যেটুকু খবর নিয়েছি। তো সেই সময় আপনারা এই যে মহামারীটাকে কী করে আপনারা ডজ করেছিলেন বা কী করে আপনারা এটাকে প্রতিরোধ করেছিলেন, একটু ছোটো করে স্যার বললে খুব ভালো হতো।
আমি কিছুক্ষণ আগেও বলেছি যে আমাদের যে টিমটা, এই টিমের প্রত্যেকটা যারা ছেলেরা আছে তাদের জন্য আমি গর্ববোধ করি। আপনি কোভিডের কথা বললেন, তো কোভিডের কথা বলতে কিছু কথা না বললে না হয় যে সবচাইতে বিষয় যেটা আমাদের তৎকালীন সময়ে কোভিডের সময় লক্ষণীয় ছিল, আপনারা দেখেছেন যে প্রত্যেকের ঘরে ঘরে খাদ্য সামগ্রী আমরা পৌঁছে দিয়েছি এবং বিভিন্ন সংস্থা থেকে, শুধুমাত্র আমরা নই, বিভিন্ন সংস্থা থেকে খাদ্য সামগ্রী, চিকিৎসার সামগ্রী পৌঁছে দিয়েছে এবং সরকারও যতটুকু সাহায্যের হাত বাড়ানোর দরকার সরকার ঠিক ততটুকুই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তারপরেও বিভিন্ন সময় দেখা যায় যে সরকার সেই জায়গায় পৌঁছতে পারছে না বা অসুবিধা হচ্ছে, তখন আমাদের ছেলেরা সেই জায়গায় পৌঁছে যায়। তো আমরা যেটা লক্ষ্য করেছি কোভিডের সময়ে যে প্রত্যেকটা ঘরে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার সময় কিছু কিছু ক্ষেত্রে যে আমরা আলু, চাল, ডাল, চিড়া, বিভিন্ন ধরনের মশলাপাতি আমরা সকলের মধ্যে বিতরণ করেছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করেছি যে আমাদের কোনো ছেলের ঘরে বা আমাদের যারা কার্যকর্তা আছে তার ঘরে খাদ্যের অভাব, তার ঘরে খাদ্য নেই, কিন্তু সে সেই খাদ্য সামগ্রী হাতে নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে যারা কোয়ারেন্টাইন আছে, যারা কোভিডের সময় ঘর থেকে বেরোতে পারছে না, এলাকার মধ্যে বন্দি অবস্থায় আছে, তাদের ঘরে ঘরে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছে। শুধুমাত্র খাদ্য সামগ্রী পৌঁছানো পৌঁছানো নয়, তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, তাদের ঘরে বিভিন্ন ধরনের ঔষধপত্র পৌঁছে দেওয়া। এবং এই কোভিডের সময় আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় মৃত্যু হয়েছে। তো সেই মৃত্যুটা এরকম ছিল প্রথম অবস্থায় বিশেষ করে যে আমি এটা কারুর উপরে দোষারোপ করছি না, এটা স্বাভাবিক ছিল যে সবাই তখন একটা ভীষণ ভয়ের মধ্যে অবস্থান করছিল যে মৃত্যু হবার পর সেই ডেড বডিটাকে হাত দেবে কিনা, হ্যাঁ, সেই ডেড বডিটাকে নিয়ে কোথায় রাখবে, সেই ডেড বডিটাকে সঠিকভাবে সৎকার করা হবে কিনা। কিন্তু আমি গর্ববোধ করি তখনও আমাদের ছেলেদের জন্য বিভিন্ন জায়গায় আমি লক্ষ্য করেছি যে আমাদের ছেলেরা পিপি কিট পরে সেই ডেড বডিটাকে সঠিকভাবে, হ্যাঁ, তার নিজ নিজ ধর্মমত অনুসারে তাকে সৎকার করেছে। এবং কোয়ারেন্টাইনে তাদেরকে রাখার সময় আমাদের ছেলেরা তাদেরকে ঘরে পৌঁছে দেওয়া, এবং ধরুন কোনো রুগী বাইরে আছে, সে বাইরে থেকে ঘরে রাজ্যে আসতে পারছে না, বিভিন্ন ছাত্ররা ব্যাঙ্গালোরে আটকে পড়ে আছে, হ্যাঁ, দিল্লিতে আটকে পড়ে আছে, কলকাতায় আটকে পড়ে আছে, তারা ওই জায়গা থেকে আসতে পারছে না। আমরা তখন ওই জায়গায় যারা আমাদের ছেলেরা আছে, বলতে আমাদের সংগঠনের যারা আছে তাদেরকে ফোন করি এবং তাদের ঘরে খাদ্য পৌঁছে দেওয়া। মানে এটা একটা ভীষণ পরিস্থিতি অবস্থান ছিল সারা দেশ জুড়ে, আপনাদের জানা আছে। সেই পরিস্থিতিতেও ধরুন ব্যাঙ্গালোরে আমাদের রাজ্যের প্রচুর স্টুডেন্ট আছে এবং প্রচুর ছেলেমেয়েরা ব্যাঙ্গালোরে চাকরি করে, আপনাদের জানা আছে। আমরা তখন আমাদের যুব মোর্চা থেকে আমরা একটা হেল্পলাইন নাম্বার চালু করেছিলাম যে আমাদের রাজ্যের বাইরে যারা ছেলেরা আছে, মেয়েরা আছে বা যারাই আছে, যে এই হেল্পলাইন নাম্বারে আপনাদের যদি কোনো দরকার পড়ে আপনারা ফোন করুন, আমাদের ছেলেরা আপনাদের ঘরে পৌঁছে যাবে। এবং তৎক্ষণাৎ বিভিন্ন জায়গা থেকে আমাদের ফোন কল আসে এবং সেই হেল্পলাইন নাম্বারের জন্য আমরা একটা কল সেন্টারও খুলে রেখেছিলাম। এই কল সেন্টারে বিভিন্ন জায়গা থেকে আমাদের ফোন আসে এবং আমরা যতটুকু সম্ভব আমরা আমাদের চেষ্টা করেছি, বেঙ্গালুর বলুন, কলকাতায় বলুন, যারাই আটকে পড়েছিল রাজ্যের, তাদের ঘরে খাদ্য পৌঁছে দেওয়া, তাদের চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, তারা যদি কোয়ারেন্টাইনে থাকে সেই কোয়ারেন্টাইনে কি কি তাদের দরকার পড়ে সেটার ব্যবস্থা করা দেওয়া। তো এই জায়গায় আমাদের ছেলেরা কাজ করেছে। তো আমাদের ছেলেরা এরকম নয় যে তৎকালীন পরিস্থিতিতে শুধুমাত্র রাজ্যে কাজ করেছে, যে বহিরাজ্যে কিভাবে মানুষকে সাহায্য করা যাবে সেটার দিকেও আমাদের ছেলেরা বিশেষ লক্ষ্য করেছিল। এবং আরও বিশেষ করে যাদের আমরা এরকমও দেখেছি যে তৎকালীন সময়ে অক্সিজেন সিলিন্ডারের একটা বিশেষ হাহাকার ছিল, অক্সিজেন সিলিন্ডার পাওয়া যেত না, কিন্তু বিভিন্ন সময় কিভাবে কোথার থেকে ম্যানেজ করেছে এটা তৎকাল যারা ম্যানেজ করেছে তাদের সঙ্গে ব্যক্তিগত কথা বললেই বোঝা যাবে যে তারা বিভিন্ন জায়গা থেকে মানুষের বাড়ি থেকে এনে বলুন, কোনো হসপিটাল থেকে চেয়ে যদি আনতে পারে সেটার ব্যবস্থা করে বলুন, মানে প্রত্যেক সময় তারা যেখানে অক্সিজেন সিলিন্ডারের দরকার তারা অক্সিজেন সিলিন্ডারেরও ব্যবস্থা করে দিয়েছে। তো প্রতিটা সময় প্রতিটা নিয়ত কোভিডের কোভিড ওয়ান এবং কোভিড টু দুটোটা পরিস্থিতিতেই আমাদের রাজ্যের ছেলেরা, আমাদের টিম এবং যারা যারা এই কাজের সঙ্গে নিয়োজিত ছিল প্রত্যেকে আমরা একদম সজাগ ছিলাম, দিন রাত্র আমরা একত্রিত করে কাজ করেছি। এবং ডাক্তাররা যারা কোয়ারেন্টাইনে ছিল তাদেরকে তো সরকারি সাহায্য, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা সরকারিভাবে হয়েছে। এছাড়াও যদি তাদের কোনো কিছু দরকার পড়তো সেটার ব্যবস্থা আমাদের ছেলেরা তৎকালীন সময়ে করে দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাদের এই মহৎ উদ্দেশ্যগুলোকে নিয়ে। স্যার, আমার একটা শেষ প্রশ্ন আপনাকে। আমাদের এই যে Positive Barta প্ল্যাটফর্ম, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে সমাজকে পজিটিভ চিন্তাধারাতে ফিরিয়ে নিয়ে আসা। আমাদের সমাজে দেখেছি এখন অনেক নেগেটিভ চিন্তাধারা আমাদের স্টুডেন্টদের বলুন বা আমাদের যে ছোটো ছোটো বাচ্চারা আছে তাদের মধ্যে একটা নেগেটিভ চিন্তাধারার মধ্যে দিয়ে তারা যাচ্ছে। তো আমাদের মূল মোটিভ হচ্ছে যে তাদেরকে কিভাবে পজিটিভ থটে নিয়ে এসে Positive বার্তার থ্রুতে তাদেরকে পজিটিভ তাদের মেন্টালিটিকে বিল্ড আপ করা। স্যার, এই যে আমাদের যে পুরো প্রয়াসটা, স্যার এটাকে আপনি কী চোখে দেখছেন?
দেখুন, এই রাজ্যের বুকে বিগত দিনের যদি ইতিহাস আমি তুলে ধরবো না, কিন্তু বিগত দিনে এই রাজ্যের বুকে যুবকরা, যুব সমাজের যেই পরিস্থিতি ছিল, যুব সমাজের যে অবস্থান ছিল, তার থেকে আজকের যদি পরিস্থিতি আমি বিবেচনা করি বা আজকের পরিস্থিতির সঙ্গে বিগত দিনের পরিস্থিতি আমি তুলনা করি, আজকের সেই পজিটিভনেসটা প্রত্যেকটা যুবকের মনে, প্রত্যেকটা ছেলের মনে, হ্যাঁ, যারা ইয়াং আছে, হ্যাঁ, যারা স্মার্টফোন ব্যবহার করে, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, তাদের পরিস্থিতি, তাদের মন মানসিকতা অনেক উপরে চলে গেছে। কারণ আজকের ত্রিপুরা রাজ্য আর বিগত দিনের ত্রিপুরা রাজ্য তারা তুলনা করে, তারা দেখছে যে বিগত দিনে এই রাজ্যের অবস্থান কোন জায়গায় ছিল আর আজকে রাজ্যের অবস্থান কোন জায়গায় এসছে। তারপরেও আমি বলবো যে এই পজিটিভনেসটা আনার জন্য আপনি ঘরে বসে থাকলে হবে না, আপনার সমাজে বেরোতে হবে, সমাজের বিভিন্ন জায়গায় যেতে হবে, মানুষের দুঃখ দুর্দশা অনুভব করতে হবে, মানুষ কি পরিস্থিতিতে আছে তারা সেটা নিজের মনের মধ্যে গাঁথতে হবে। এবং আমরা দেখেছি বিশেষ করে গরিব অংশের লোকরা বিভিন্ন বস্তিতে বিশেষ করে যদি আপনি যান বা যারা যুব সমাজ আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ওই জায়গায় যদি তোমরা যাও, তোমরা দেখতে পারবে মানুষ কি ধরনের জীবনযাপন করে, সে কি ধরনের কষ্টে তার প্রতিনিয়ত তার হিসাব নিকাশ করে তার দিন যাপন করছে, তার সংসার নিয়ে সে তার ছেলে মেয়ে নিয়ে তার পরিবার নিয়ে দিন যাপন করছে। তো এগুলো থেকে মানুষকে উদ্ধার করতে হলে মানুষকে বুঝাতে হবে বিভিন্ন সাইডে। শুধু যে তাকে পারিবারিক বিষয় নিয়ে বুঝাতে হবে তা নয়, তাকে বিভিন্ন সাইডে পজিটিভনেসটা তাকে বুঝাতে হবে, বলতে হবে। এবং সেই পরিস্থিতিতে যদি মানুষ থাকে তাকে উদ্ধার করার জন্য কিন্তু আমরাই এগিয়ে আসব। কারণ আমরা জানি যে সমাজের দূত যদি সঠিকভাবে কাজ করে, সমাজের দূতকে, সমাজের দূত হলো যুব সমাজ, ইয়ং জেনারেশন। তো সমাজের দূত, ইয়ং জেনারেশন, যুব সমাজ যদি সঠিকভাবে কাজ করে, এই রাজ্য, এই দেশ, এই সমাজকে পরিবর্তন করা খুব বেশি একটা কঠিন নয়। এবং আমরা যদি প্রতিনিয়ত আমাদের দিনের একটা সময় অথবা আমরা যদি সপ্তাহে অন্তত একটা দিন এই সমাজের জন্য কিছু করার চিন্তাধারা নেই, নিজের এলাকার জন্য কিছু করার চিন্তাধারা নেই, যারা পরিস্থিতির শিকার আছে তাদের জন্য কিছু করার চিন্তাধারা নেই। আমরা যদি পাহাড়ে যাই, পাহাড়ে মানুষ কিভাবে অবস্থান করছে, হ্যাঁ, বিশেষ করে আমাদের জনজাতি ভাই বোনরা কি পরিস্থিতি তাদের জীবনযাপন করছে সেটা যদি অনুভব করি এবং তাদেরকে কি করে ওই জায়গা থেকে তুলে আনা যায় সেটা আমরা নিজেদের মধ্যে আলোচনা করি। এবং আমাদের আজকে সবচাইতে বড় বিষয় যেটা, আজকের প্ল্যাটফর্ম হলো সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া এরকম একটা প্ল্যাটফর্ম যে আমার মনের ভাবটা আমি খুব সহজেই সোশ্যাল মিডিয়ায় যদি তুলে ধরি, বিভিন্ন জায়গায় লক্ষ মানুষ, লক্ষ থেকে উপরে মানুষ আমার মনের ভাবটা বুঝতে পারে। তো আমার মনের ভাবটা যদি আমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি, এর মধ্যে অনেক পজিটিভনেস থাকতে পারে, এর মধ্যে এরকম অনেক বার্তা থাকতে পারে যেটা হয়তো সরকার গ্রহণ করবে এবং সেইভাবে সরকারকেও আমরা সাহায্য করতে পারি। তো সেইভাবে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার মনের ভাবটা, আমার মনের Positive দিকটা যদি আমি তুলে ধরি, তাহলে আগামী দিনে এই সমাজ, এই রাজ্য, এই দেশ একটা বিশ্বের মধ্যে একটা বৃহৎ স্থান দখল করবে। এবং আমরা দেখছি ভারতবর্ষ, পূর্বতন ভারতবর্ষ আর আজকের ভারতবর্ষ কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে আমরা ইকোনমিক্যাল বলুন, আমরা পঞ্চম স্থানে এসেছি, আমরা বৈদেশিক নীতিতে আমরা অনেক দূরে এগিয়ে গেছি এবং বিভিন্ন জায়গায় আমরা ভারতবর্ষ এগিয়েই চলছি। আগে আমরা যে বিশ্বগুরুর যে তকমাটা ছিল, আজকে আমরা বিশ্ব বন্ধুতে রূপান্তরিত হয়েছি। তো বিভিন্ন দেশ আজকে আমাদেরকে সাবাসী দিচ্ছে, আমাদেরকে বাহবা দিচ্ছে এবং আমাদের রাজ্য আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে আপনারা দেখছেন যে বিভিন্ন সময় আমাদের রাজ্যের যে পৌরসভা আছে এবং রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি থেকে বিভিন্ন অ্যাওয়ার্ড অর্জন করেছে। তো সেটা শুধুমাত্র এই রাজ্যের মানুষের জন্য, রাজ্যের যারা Positive চিন্তা করে তাদের জন্য এটা সম্ভব হয়েছে। এবং এই Positive চিন্তাধারাটা যদি আমরা আগামী দিনে যত পারি বাড়াই, তো এটা রাজ্যের উন্নতি হবে, আমার সমাজের উন্নতি হবে, এই জায়গার মানুষের উন্নতি হবে। তো আমাদের উচিত যে এই Positive চিন্তাধারা, পজিটিভনেস আমাদের বেরিয়ে বাড়ানো এবং সমাজের জন্য কিছু করার চিন্তাধারা আমাদের মধ্যে রাখা।
অসংখ্য ধন্যবাদ রানা ঘোষ বাবুকে। তাহলে আজকে আমরা Positive বার্তার প্ল্যাটফর্মে আমরা জানলাম আমাদের রানা ঘোষ বাবুর যে পুরো কর্মকাণ্ড, উনি কী কী কাজ করছেন এবং কী কী কাজ করে চলেছেন। আশা করি আগামী দিনে এনাকে আমরা আবার এই প্ল্যাটফর্মে পাবো। আমাদের যে দর্শক মণ্ডলী আছেন, আপনাদের মধ্যে যদি কারোর কোনো কিছু জিজ্ঞেস করা থাকে স্যারকে, আপনারা করতে পারেন। কারো কিছু জিজ্ঞেস করার কিছু আছে? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যারকে আমাদের আজকে এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য। Thank you sir.